আজকে আগস্টের 29 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি ঢাকা জেলার দোহার উপজেলার জয়পাড়া খালপাড় এই গ্রামটার একটা রাস্তার ধারে আছি। এখানে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে একজন ব্যক্তিকে আপনি খুঁজছেন, তখন তার কোন ঠিকানায় তার সাক্ষাৎ পাবেন? উনি বলল, তুমি যে ঠিকানায় লোকেশন দিবা আমি সেই ঠিকানায় তোমার সাথে দেখা করব। তাহলে ঠিকানাটা তুমি সাব্যস্ত করবা, আর সেই লোকটা তোমার বন্ধু মানুষ, সে তোমার সেই ঠিকানায় যাই তোমাকে দেখা করবে। আর যদি সে ঠিকানা দেয় তোমাকে, তাহলে সেই ঠিকানায় তোমাকে যেতে হবে। সাক্ষাতের তো এই বিধান মাসুম। তো এই জায়গায় আমার একটা গবেষণা যে আমরা সূরা নাবার 39 নম্বর আয়াতে আল্লাহ বলল, ফামান শাআ তাখাযা ইলা রাব্বিহি মাআবা, সেই দিবস আসার পূর্বেই তুমি তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। কোন দিবস? যেদিন আল্লাহ পাক তার পা উন্মোচন করে পায়ে সেজদা দিতে বলবে, সেই সেজদা দিতে তারা পারবে না যারা দুনিয়াতে ওই সেজদা করে নাই। তাহলে ওই সেজদার ঠিকানাটা তোমাকে দুনিয়াতে থাকতে, সেই দিবস আসার পূর্বেই দুনিয়াতে থাকতে সেই সেজদার ঠিকানাটা তোমাকে সংগ্রহ করতে হবে। এখন আল্লাহ যদি ঠিকানা দিয়ে দেয় তাহলে সেই ঠিকানায় তোমাকে যেতে হবে, আর তুমি যে ঠিকানা দিবা সেই ঠিকানায় আল্লাহকে আসতে হবে। কথাটা পরস্পর এরকম না? তো আল্লাহ তখন ঠিকানা দিয়ে দিল যে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতের কাছে যখন তুমি বায়াত হবা, ওই বায়াতটা আমার কাছেই হওয়া হচ্ছে। রসুলের কাছে যখন আনুগত্য করবো, ওই আনুগত্য আমার কাছে হচ্ছে। রসুলের মহব্বত করলে ওই মহব্বত আমার হচ্ছে, রসুল অনুসরণ করলে আল্লাহর হচ্ছে। তাহলে এখানে আল্লাহ তার ঠিকানা দিয়ে দিলে কোথায় রসুল? এখন রসুল তো অসংখ্য, আমি তো ব্যক্তি একজন, অসংখ্য মানুষ, অসংখ্য রসুল। এই অসংখ্য রসুলের ভিতরে আল্লাহ পাককে আমি কোন সুরতে দেখব? একজন রসুলের সুরতে আর একজন রসুল তো একরকম না। আল্লাহর সুরত সম্পর্কে, আল্লাহর ঠিকানা সম্পর্কে, আল্লাহ সম্পর্কে যখন এই সুরতের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহর সাথে যখন মানে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন আবু জেহেলের এইভাবে বিতর্ক হয় যে তোমার আল্লাহ তোমার হযরত আলীর আল্লাহ মুহাম্মদের মতন, আদমের ভক্তের জন্য আল্লাহ আদম সুরত, তোমাদের আল্লাহ তো বহু হয়ে যায়। তাহলে বহু রসুল, রসুল সুরতে যদি আল্লাহ ঠিকানা করতে তাহলে বহু ঠিক বহু রূপী হয়ে যায় না আল্লাহ? আল্লাহ তখন বলল কুলহু আল্লাহু আহাদ, বলো আল্লাহ আহাদ মানে একক। এখানে যদি বলতো ওয়াহিদ, তাহলে আল্লাহ এক রূপেই আসতে হতো, ঠিকানা তো একটাই হয়ে যেত, রসুল একটা হতো।
বাস, খেয়াল করো যাকে যদি এখানে বলতো রসুল আল্লাহর ঠিকানা, এটা তো কোরআন আয়াতে আসছে, সূরা নিসার 80 নম্বর আয়াত, সূরা আল ফাতির 10 নম্বর আয়াত, সূরা ইমরানের 31 নম্বর আয়াত, তিনটে আয়াতে রসুল হচ্ছে আল্লাহর ঠিকানা। তো আল্লাহ যখন এক, তাহলে রসুল এক হতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যেহেতু রসুল এক নয়, রসুল সব বহু, যুগে যুগে রসুল আসবে, পর্যায়ক্রমে সার্বক্ষণিক রসুল ব্যবস্থা থাকবে। রসুল না পাঠিয়ে কাউকেই শাস্তি দেবে না, তাহলে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক থাকবে না। কারণ কি? রসুল হচ্ছে আল্লাহ শয়তানের প্রতিপক্ষ। শয়তান যখন সার্বক্ষণিক থাকবে, তার প্রতিপক্ষ শয়তানকে ঠেকানোর জন্য, শয়তানকে প্রতিহত করার জন্য রসুল ব্যবস্থা সার্বক্ষণিক রাখা লাগবে। তাহলে রসুল যদি সার্বক্ষণিক থাকা লাগে, আর রসুল আল্লাহ যদি এক হয়, এক রূপের বাইরে যদি আল্লাহ না যায়, তাহলে যে রসুলকে শয়তানের প্রতিপক্ষ হিসাবে দুনিয়াতে পাঠানো হবে, সেই রসুলের আয়ু তো শয়তানের বরাবর সমান সমান দিতে হবে। কথাটা তাই না? কিন্তু তা তো না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা ইখলাসে বলল, কুল হু আল্লাহু আহাদ। এখানে কিন্তু ওয়াহিদ শব্দ বলে নাই। যদি ওয়াহিদ বলতো তাহলে আদম রসুল রোজ কিয়ামত পর্যন্ত আয়ু পেত, ওই আদম রসুলের ঠিকানায় আল্লাহর দর্শন হতো। যেহেতু আল্লাহ সেরকম ব্যবস্থা করে নাই, তাহলে আল্লাহ ওয়াহিদ না বলে আহাদ রূপ হইল। আহাদ মানে একক। তো আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করে দিল। সেই আদম সুরতে যত মানুষ আছে সব আল্লাহ পাকের আহাদ রূপ। আল্লাহ পাকের আহাদের পরিচয় কি? আল্লাহর এককের পরিচয় কি? সূরা ইখলাসের শেষের দিকে বলে দিল, কুল হু আল্লাহু লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। যে এককের অনুরূপ আর একটা নাই, তার সমকক্ষ আর একটা নাই, ওই রূপের অনুরূপ আরেকটা নাই। হ্যাঁ, কুফুয়ান আহাদ, কুফুয়ান মানে অনুরূপ আরেকটা নাই। এই যে এককের অনুরূপ আরেকটা নাই, ওই এককটাই হচ্ছে আল্লাহর একক। যেমন তুমি রফিকুল, তোমার মতন রফিকুল পৃথিবীতে আরেকটা নাই। তুমি মাসুম, তোমার মতন মাসুম আরেকটা নাই। তোমার গুরু হাসিবুল, ওইরকম আরেকটা নাই। আমার গুরু নিজাম, ওরকম আরেকটা নাই। তাহলে যার যার গুরু তার তার রসুল হলে ওই রসুল স্রোত আল্লাহ পাকের আহাদ রূপ, ওই আহাদ রূপের ওই রূপের সমকক্ষ, ওই রূপের সমান সমান আর একটা নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন রসুল স্রোতে আল্লাহর ঠিকানা সাব্যস্ত করতে বলা হয়েছে। সেই রসুলের পায়ে আল্লাহ পাকের সেজদা দিলে ওই স্রোতে এক রসুল কি ঠিকানা করতে হবে? আল্লাহ বহু, আল্লাহ বহু রূপ ধরছে, বহু রসুলের রূপ ধরছে নাকি? কিন্তু তোমার ক্ষেত্রে রসুল হবে একটা, ওই রসুল স্রোতে তোমার ওয়াহিদ আল্লাহ পৌঁছাতে হবে। যেমন আমি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার রসুল, ওই সুরতে পৃথিবীতে আর একটা আমি কাউকে দেখি নাই, ওই সুরত আমার আল্লাহ সুরত, আমার আল্লাহ পাক আমি ওই রূপে, ওই আহাদ রূপে নিজাম আমার রসুল নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার রসুল, ওই সুরতে, ওই সুরত হচ্ছে আল্লাহ পাকের আহাদ রূপ। ওই আহাদ রূপে আমি এক আল্লাহ বিশ্বাস করে আমি ওয়াহিদ আল্লাহ দেখছি।
ওই রকম স্রোত আর পৃথিবীতে নাই। তাহলে আমার কাছে আল্লাহ এক। এই জন্য আল্লাহ এই সুবিধাটা দুনিয়াতে মানুষের জন্য দিয়ে যদি আল্লাহ এক রূপে থেকে যায়, তাহলে আমাদের জন্য আল্লাহ পাক জুলুম করলো না? তাহলে আমি যদি মুখস্থ করেছি নিজাম সুরতে, মরার পরে যদি আল্লাহ মোহাম্মদ সুরতে থাকে বা কিংবা মুসার সুরতে থাকে কিংবা আদম সুরতে থাকে, তাহলে আমি যে সুরত মুখস্থ করলাম ওই সুরত যখন আমি পালাম না, তখন তো আল্লাহ আবার পরে জুলুম করলো নাকি? এমনটা তো আল্লাহ করবে না। এই জন্য আল্লাহ বলল যে তুমি আমার রবের ঠিকানা তুমি তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো, আমি ঠিকানা সাব্যস্ত করলাম, আমার গুরুর হাত আল্লাহর হাত, গুরুর সুরত আল্লাহ সুরত আমি ঠিকানা করলাম। আল্লাহ তো আলিমুল গায়েব, আল্লাহ আমার অন্তরের খবর জানে। হ্যাঁ, আমার অন্তরের খবর আল্লাহ জানে। আল্লাহ জেনে নিল যে হাসিবুলির রসুল রসুল হচ্ছে নিজাম, হাসিবুলির সাথে আমার দর্শন দিতে হয় তাহলে নিজাম সুরতে দর্শন দিতে হবে। তুমি বললে আমি ওই জয়পাড়া খালপাড় প্রাইমারি স্কুলের কাছে থাকবো, তাহলে ওই লোক কিন্তু তোমার ওই খালপাড় প্রাইমারি স্কুলে এসে তোমার দেখা দেবে, যেহেতু তোমার সে বন্ধু। তা আমি আল্লাহ পাকের ঠিকানা সাব্যস্ত করলাম, আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির ওই স্রোত আমার আল্লাহ স্রোত আমি বিশ্বাস করি, সেখানে সেজদা দিলাম। আল্লাহ আমার কাছে যদি সাক্ষাৎ দিতে হয় তাহলে ওই স্রোতে আমার দর্শন দিবে, এবং মৃত্যুর পরে, আমার মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই নিজাম সুরতে আমার সামনে আসবে, আমার তখন আনন্দ হবে। আর যারা নিজাম সুরতে রসুল সুরতে আল্লাহ অবিশ্বাস করে নাই, তারা তখন নিজামের মতো আল্লাহ দিকে, তারা ওই পিরিয়ডের মানুষ, তারা যারা নিজামের সঙ্গ ধারণ করে রসুল হিসেবে বিশ্বাস করে না, রসুল হিসেবে অস্বীকার করেছিল, তারা তখন নিজাম সুরতে তাদের সামনে নিজাম সুরতে দিকে তখন তারা আফসোস করবে, হায় হায় রে, আমি নিজামকে তো হাসিবুলের মতো, হাসিবুল বিশ্বাস করছিল রসুল, আমি তো করি নাই। তদ্রূপ তুমি রফিকুল এখন এখানে হাসিবুল সুরতে রসুল বিশ্বাস করছো, আজকে যারা করছে না তারা যখন মারা যাবে তখন তারা কিন্তু এই হাসিবুল সুরতেই আল্লাহ দর্শন করবে, তখন তারা আফসোস করবে। এই জন্য আমি বলছি আল্লাহ পাক এক, কিন্তু সে বহুরূপ ধারণ করতে পারে। বহুরূপ ধারণ করতে পারে কেন? ওই শয়তানকে প্রতিহত করার জন্য। তাই জন্য যুগে যুগে রসুল রাখা লাগে, বহু রসুলের মাধ্যম দিয়ে শয়তানকে প্রতিহত করা হচ্ছে। তাই আল্লাহ যদি এক রূপে থাকে তো শয়তানও এক রূপে, আল্লাহও এক রূপে। তাহলে রসুল আবার এখানে বহুরূপ হলে পারে আল্লাহ আর শয়তানের মাঝখানে মানুষকে বিভ্রান্ত করার সুযোগ থেকে যায় না শয়তানের। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে এক আল্লাহ হয়েও বহুরূপের ছদ্মবেশ ধারণ করে, রসুল রূপে ছদ্মবেশ ধারণ করে, যে যে রসুলের ছদ্মবেশ ধারণ যে রূপ নির্দিষ্ট করে সেই রূপে সেই রসুল সুরতে ছদ্মবেশই তার সাথে দুনিয়াতেও দেখা দেবে, সেই রসুল সুরতে ছদ্মবেশী তার মৃত্যুর পরে সাক্ষাৎ দিয়ে সেখানে পায়ের সেজদা দিয়েই তার হচ্ছে ইমান পরীক্ষা করবে। এই জন্য সূরা কালামের 42 নম্বর আয়াতে বলছে ইয়াউমি ইয়াকশাবান শাকিন ইলা সুজাদান, সেই দিবস সেদিন আল্লাহ পাকের পা প্রকাশ করে সেখানে সেজদা দিতে বলা হবে। এই জন্য সেই দিবস আসার পূর্বেই তোমার সূরা নাবার 39 নম্বর আয়াতে বলল ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাবান, সেই ইমান পরীক্ষার দিবসটা আসবে সঠিক সত্য, কাজেই তুমি তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। এই আয়াত প্রাপ্ত হয়ে হযরত আলী ঠিকানা হইল মোহাম্মদের হাত আল্লাহর হাত, সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের ভিতরে আল্লাহর স্বয়ং সক্রিয়, সূরা আনফালের 17 নম্বর আয়াত। ওই আনুগত্য করলে ওটা আল্লাহর হাতে, সূরা নিসার 80 নম্বর আয়াত। ওখানে অনুসরণ করলে ওটা আল্লাহর মহব্বত করা হচ্ছে, সূরা ইমরানের 31 নম্বর আয়াত। এই জন্য রসুল ব্যবস্থা সার্বক্ষণিক রাজ, যার যার গুরু তার তার রসুল। আদম কবাই সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের সুরতে আল্লাহ দর্শন করাই হচ্ছে, সেখানে সেজদা দিয়ে আল্লাহ পাকের দর্শন করে মুক্তি পাওয়ার একমাত্র ঠিকানা। যে আল্লাহ এক, কিন্তু বহুরূপের ছদ্মবেশ ধারণ করে। রসুল যেহেতু বহু, আল্লাহ পাক বহুরূপের ছদ্মবেশ ধারণ করে। যেমন এক শয়তান বহুরূপ ধারণ করে। অনেকে বলে এক আল্লাহ মানুষের ভিতরে কিভাবে আছে, যদি কোটি কোটি মানুষের তাহলে কোটি কোটি আল্লাহ হয়ে যায়, কিন্তু না, কোটি কোটি মানুষের ভিতরে শয়তান তো এক। এক শয়তান কোটি কোটি মানুষের ভিতরে যে যে পলিসিতে থাকতে পারে, যে কৌশলে আছে, আল্লাহ পাক তো কৌশলবাজ, সেই আল্লাহ এক কোটি কোটি মানুষের ভিতরে থাকার পরও এক আল্লাহ। হ্যাঁ, এই জন্য এক রসুলের মতন আরেকটা নাই বিধায় তোমার জন্য আল্লাহ যদি এক হয় তাহলে রসুল তোমার এক হবে। আজকে এই গুরু ধরলে কারা, কালে আর এক গুরু ধরবে, এই গুরু যে তোমার আল্লাহর সাথে এই গুরু রূপে আল্লাহ তুমি দর্শন পেলে আল্লাহ তো আর এরকম ভাবে তোমার বহুরূপ ধরে যাবে না। এই জন্য তুমি সেরেক করে ফেলেছো, এটার নাম সেরেক। আল্লাহকে মহব্বত করলে যদি আল্লাহর মহব্বত, রসুলকে মহব্বত করলে যদি আল্লাহকে মহব্বত করা হয়, রসুলের আনুগত্য করলে যদি আল্লাহর করা হয়, রসুলের কাছে সেজদা দিলে যদি আল্লাহর কাছে সেজদা দেওয়া হয়, রসুলকে পরিত্যাগ করলে আল্লাহকে পরিত্যাগ করা হয়। এই জন্য যারা এখনো রসুল সুরত ধরে নাই তারা সম্যক গুরুকে রসুল বিশ্বাস করে সেখানে সেজদা দিয়েই আল্লাহ ঠিকানা করতে হবে। আর যারা রসুল সুরত আল্লাহ দর্শন করেছে তারা যেন এই রসুল পরিত্যাগ করলে আল্লাহকে পরিত্যাগ করার কারণে শিরক গণ্য হয়ে যাবে। আর শিরকের অপরাধ আল্লাহ ক্ষমা করে না। সূরা জুমার 65 নম্বর আয়াত, শিরক সবচেয়ে বড় জুলুম। সূরা লুকমানের 13 নম্বর আয়াত, আল্লাহ বলছে জুলুম দ্বারা, শিরক দ্বারা তোমাদের ইমানকে, জুলুম দ্বারা ইমান কলুষিত করো না। সূরা আনামের 82 নম্বর আয়াত, কারণ শিরকের অপরাধ ক্ষমা করা হবে না। সূরা নিসার 48 নম্বর আয়াত। যারা গুরু রূপে একবার আল্লাহ দর্শন করেছে তারা যেন আর এই রূপ পরিবর্তন করে আরেক রূপে না যায়, গেলে তার শিরক হবে। এই জন্য আল্লাহ পাকের ঠিকানা সাব্যস্ত করে রসুল সুরত আল্লাহ সুরত বিশ্বাস করে সেই সুরতে আল্লাহ দর্শনে আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।